1.5 কেজি ওয়েট রুপালি ইলিশ, বড় বড়গুলো। আজকে ইলিশের 1,30,000 টাকা দাম গেছে, মানা যায়? Good morning everyone, Forazi Fish Vlog-এ সবাইকে স্বাগতম। গাইস, আজকে কিন্তু আবার শেষ দ্বিতীয় দিন। তো এই কয়টা মাছই আজকে আসছে, যেহেতু এটা হলো এই ছোট নদীর মাছ, এই চরপাটি যে দেওয়া হয়, তারা কিন্তু এগুলো নিয়ে আসছে। এই যে কালকে দেখাইছিলাম, তারা কিন্তু এই আজকে পাইছে শুধু পাইলসা আর চিংড়ি। কালকে কিন্তু হলা চিংড়ি মাছও পাইছিল, কিন্তু আজকে তেমনটা পায় নাই। কালকে কিন্তু তারা ছিল যে কাকা, তারা এইমাত্র আইসে থামলো। ছোট ছোট গলদা চিংড়ি, আর এগুলো হলো ছোট চিংড়ি চরপাটা দেওয়ার। যে ওই পাশে একটা চরপাটা দেওয়া হয়েছে খালের ভিতরে, এগুলাই কিন্তু এই মাছগুলা ধরা হয়। তারা কিন্তু সারা রাত কষ্ট করে মাছগুলো ধরলো। এখন এগুলো মাছের নিলামে হবে, তো আস্তে আস্তে দেখানো হবে যে মাছের নিলামে আসলে কত টাকা দাম হয় এই চিংড়িগুলোর। আজকে কিন্তু বোট আসে নাই, এই যে দুইটা বোট, তারা কিন্তু আসলে মাছ নিয়ে আসে নাই, তারা হলো সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে এই দুইটা বোট তারা বিকালবেলা ছেড়ে যাবে। তো এই কিন্তু সেই মাছ কটা আনা হয়েছে, দেখা যাক নিলামে কত টাকা দাম ওঠে।
কত কও? 1000 টাকা, 1000 টাকা, 1000, 1001, 1002, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 আছে, দাম আছে, তোমার থাকলে বলবা।
1000 টাকা দরে শুরু হলো, 1000 টাকা দরে নিলাম শুরু হলো। তো দেখা যাক কত টাকায় মাছটা শেষ পর্যন্ত।
1000, 1000 টাকা, 1000, 1000, 50, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 11 1, 11 2, 50, 11 50, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 1, 12 50, 50 টাকা, 50, 12 50, 50 1, 50 2, 12 50, 50 টাকা, 50, 12 50, 50 টাকা, 50, 12 50, 50 1, 50 2, 50 2, 50 2, 50 2, 50 2, 50 3।
1100 টাকা দাম বললো এই যে গামছা পরা ভাই, 50 টাকা বললো, 1250, 50 টিনে পাইলো এই যে কাকায় কালা গেঞ্জি।
1200 টাকা 1000, 50, 850, 50 টাকা, 50, 850, 50 টাকা, 50, 850, 50 টাকা, 50, 850, 50 টাকা, 50, 850, 70 টাকা, 70, 870, 80 টাকা, 80, 90 টাকা, 90, 890, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 10 টাকা, 10, 910, 10 টাকা, 10, 20 টাকা, 20, 30, 930, 30 টাকা, 30, 9 30, 30 1, 30 2, 40 টাকা, 40, 9 40, 40 টাকা, 50, 9 50, 50 1, 50 2, 50 2, 50 2, 50 3, আর 950।
এখন চিংড়ি মাছগুলো নিলাম হয়েছে 850 টাকা দরে নিলাম শুরু হইলো। যে বাস্কেটে যে মাছটা, এই মাছটাই কিন্তু 950 টাকা পর্যন্ত উঠছে, 950 টাকায় সেল হইলো কেজি।
দাম বলেন, দাম বলেন।
এখন এই ছোট চিংড়িগুলো
400, 400 টাকা, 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 400, 400, 400 টাকা দেয়, 400 করে 30, 430, 30 টাকা, 30, 430, 40, 450, 50 টাকা, 50, 450, 50 টাকা, 470, 70 1, 70 2, 80 টাকা, 480, 80 টাকা, 90 টাকা, 490, 500 টাকা, 500, 500 টাকা, 500, 501, 502, 502, 502, 502, 503, রফিক, 500, 490।
400 টাকা দরে নিলাম শুরু হইলো। 400 টাকার উপরে কিন্তু আর এটার দাম বলতেছে না কেউ, কোনো দিয়ে 400 টাকার উপরে দাম বলতেছে না, যেহেতু নদীর মাছ। 420 পর্যন্ত উঠেছে, 430। বৌদি 450 টাকা দাম হাঁকাইলো। বলেন বলেন। 90 টাকা বললো। 503 রফিক ভাই পাইলো। আজকে কিন্তু বড় বড় জাবা মাছ উঠছে। এই হলো তিনটে জাবা, আর এটা ছোট ছোট জাবা।
1200, 1300,
300 1100 টাকা দাম দরে ছোটগুলোর দাম ধরা হয়েছে। একজন দাম হাঁকাইতেছে।
1500, 1600,
1600 টাকা পর্যন্ত উঠছে।
50,
1800, 1900,
1900।
1900, 1900, 1900,
মন্টু ভাইয়ের মাথা খারাপ এখন।
2000,
2000, 2100, 2100, 2100,
দাম হলো 2000।
পুরুষ দেখ দি,
2100, 2100, 2100,
2100 টাকা কেজি দরে উঠলো।
2100 টাকা, 2100 টাকা, 2200, 2200, 2200 টাকা,
2200, ওটা নাই, ওটা নাই, ওটাই রেখে দি।
2200 টাকা কেজি দরে ছোট ছোট মাছগুলোর দাম উঠলো।
24 টাকা, 2400, 2500,
2600, 26,
যেহেতু এটার ভিতরে একটু একটা না দুটো যেন পুরুষ আছে, এই জন্য দাম বেশি।
2700,
পুরুষ মাছটা কিন্তু অনেক দাম, 3200 টাকা উঠছে।
3000, 32 টাকা, 3200, 32 1, 32 2, 32 1, 32 2, 32 1, 32 2, 32 3।
3200 টাকা দাম উঠছে। মন্টু ভাই পাই গেল 3200 টাকা কেজি এই দুইটা।
কি কি 3100 টাকা।
তো এসকা দাম ধরা হলো পুরুষ হলে 6000 টাকা কেজি আর মহিলা হলে 1500 টাকা কেজি।
ওই এলাম না, এই এলে পুরুষ, জন্মের পুরুষ, এই মহিলা উপায় দেয় নই।
তো এই হলো মহিলা হইলো বালিশ ছোট, আর এটার কিন্তু আসলে বালিশের উপরে ডিপেন্ড করে মাছটার দাম, পুরোটাই বালিশের উপরে।
দনের মাথা আমার দনটা হইবে না।
বালিশ বাই করা হচ্ছে। এটাও মহিলা হয়েছে।
এবার এটা পুরুষ না গুলোই,
75 গ্রাম হলো বালিশ। তিনটা আর দুইটা ভাঙা হলো, আর এক ভাঙা বাকি আছে।
এটা বাইরে আরো খারাপ, এটা বাইরে আরো খারাপ।
এটা
ওই
তিনটাই নাকি খারাপ বাইরেছে মহিলা।
মাফা মাফা
1500 টাকা দরে 5 কেজি 800 গ্রাম হয়েছে।
উঠে দেওয়া, ওই 100 গ্রাম ছাড়িয়ে নেওয়া, আমর নেওয়া, আমর নেওয়া।
রূপালি ইলিশ বড় বড়গুলো, এটা হলো 1.5 কেজি ওয়েট।
বাজারে বিশিষ্ট ব্যবসায়ী যত মাছ আছে 100 মন 200 মাছ কিনুন ক্যাপাসিটি এই তালুকদারের আছে। বাজার বিশিষ্ট ব্যবসায়ী তোমার 200-300 মন মাছ কিছু না, কিছু না।
200-300 মন তাদের কাছে কেনা কোনো ব্যাপার না। আজকে ইলিশের দাম গেল হলো আজকে ইলিশের 1,30,000 টাকা দাম গেছে, 1,30,000 মানা যায়। 1 কেজি 200 300 500 গ্রাম ওয়েট, 1,30,000 টাকা দাম দরে কেনা হইলো। মাছগুলো যাবে হলো পিরিজপুরে। মাছগুলো কিন্তু প্যাকেজিং হচ্ছে বরফ দিয়ে। এগুলো কিন্তু এই মোটর সাইকেলে নেওয়া হয়। মোটামুটি প্যাকেজ করা এটা শেষ। তারা কিন্তু মাছগুলো উঠানোর জন্য রেডি। তো তারা কিন্তু মাছটা উঠাইতেছে, এখানে উঠানো হবে। গাড়িটা একটু পিছিয়ে দেন। 3-4 জন লোক কিন্তু লাগে মাছটা উঠানোর জন্য। ভালো করে বসানোর পর তারপর কিন্তু শক্তপোক্ত করে এই যে এগুলা দিয়ে কিন্তু বাঁধা হয়। ওই ভাই কিন্তু এখানে বাঁধতে আছে, আর একটা দড়ি কিন্তু খোলা হচ্ছে। এগুলা কিন্তু এখানে লোক আছে, তারা কিন্তু এগুলো করে দেয় সবগুলো প্রসেস। তো যারা নতুন পাইকার আসতে চান চরজানি বাজারে অবশ্যই আসবেন। শক্তপোক্ত করে কিন্তু বাঁধা হচ্ছে খুব টাইট করে সুন্দর মতো, যাতে এটা প্রায় 50 কিলোমিটার দূরে যাবে, খুব সুন্দরভাবে যাইতে পারে, সেজন্য খুব শক্তপোক্ত করে তিন জায়গা দিয়া বাঁধা হচ্ছে। বাঁধা শেষ, এখন ড্রাইভার সাহেব চলে যাবে আমাদের ভান্ডারিয়ায়। তো এই কিন্তু চলে গেল ভান্ডারিয়ার উদ্দেশ্যে। কিন্তু ট্রলার আসে নাই, একটা ট্রলার আসছে, তারা কিন্তু এখান থেকে বাজার সদাই করে তারপর কিন্তু চলে যাবে গভীর সমুদ্রে। ছোট ছোট ট্রলারগুলো আছে, তারা কিন্তু চরপাটা দেয়, গড়া দেয় পশ্চিম পার, যেটাকে সুন্দরবন বলা হয়। তো এই যে ট্রলার দুইটা, এরা কিন্তু সকালে মাছ বেচছে। আর এই যে বোট, এটা কিন্তু বিকালে রওনা দিয়ে চলে যাবে, বিকালে রওনা দিয়ে চলে যাবে গভীর সমুদ্রে। তাদের কিন্তু জাল টাল বড়া শেষ, এখন বোটে স্টাফ নাই, তারা বাসায় গেছে, বিকেলবেলা কিন্তু তারা চলে যাবে। এটা হলো জাল, একটা বোট, সব কিছু রেডি, বিকালে চলে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন বেশি বেশি মাছ পায় এবং আপনাদের দেখাইতে পারি মাছ। আরও বোট দুইটা ওখানে লঙ্গর করা আছে, বরফ পড়তেছে, এটা কিন্তু বরফ মিল। তো আজকে এই পর্যন্তই ছিল। দূরে এবং কাছে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন।